আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে SM online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন SM online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে পেয়ে যাবেন আপনারা সকল ধরনের সরকারি বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের চাকরি। তাই এখনও দেরি না করে আপনারা SM online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তাই আপনারা জানেন না, যারা যারা আপনারা সবাই জানেন যে SM online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের চাকরির খবর। তাই দেরি না করে আপনারা এখনই আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। হা-মীম গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, অনলাইনে আবেদন। সম্প্রতি হা-মীম গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সিনিয়র অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। 7ই জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে। আগামী আবেদনের শেষ তারিখ 29শে জানুয়ারি। আবেদনের শেষ তারিখ। প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও সুযোগ সুবিধা পেয়ে যাবেন। হা-মীম গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি 2025 সালে কর্মক্ষেত্র অনলাইনে আবেদন করতে হবে এবং 29শে জানুয়ারি পর্যন্ত লাস্ট ডেট। প্রতিষ্ঠানের নাম হা-মীম গ্রুপ, পদের নাম সিনিয়র অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। তাই যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, শিক্ষক যে কোনো বিষয়ে ডিগ্রি, গার্মেন্টস টেক্সটাইলে কাজের দক্ষতা কমপক্ষে 2 বছর থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, অফিস কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ঢাকা তেজগাঁও এবং কর্মস্থল আলোচনা আলোচনা সাপেক্ষে। প্রতিষ্ঠানের নাম নীতিমালা অনুযায়ী একই প্রার্থীরা আবেদন করতে পারবেন। বিস্তারিত দেখতে HM online technology পুরোপুরি ভিডিওটি দেখুন এবং দেখে আপনারা আবেদন করুন। তাই দেরি না করে আপনারা পুরোপুরি আগে ভিডিওটি দেখুন। আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সবাইকে SM online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই জানেন SM online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে পেয়ে যাবেন আপনারা সকল ধরনের সরকারি বেসরকারি সকল ধরনের প্রতিষ্ঠানের চাকরি। তাই এখনও দেরি না করে আপনারা SM online টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তাই আপনারা জানেন না, যারা যারা আপনারা সবাই জানেন যে SM online technology একটি প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের চাকরির খবর। তাই দেরি না করে আপনারা এখনই আবেদন করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। হা-মীম গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি চলছে, অনলাইনে আবেদন। সম্প্রতি হা-মীম গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি সিনিয়র অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। 7ই জানুয়ারি থেকে আবেদন শুরু হয়েছে। আগামী আবেদনের শেষ তারিখ 29শে জানুয়ারি। আবেদনের শেষ তারিখ। প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও সুযোগ সুবিধা পেয়ে যাবেন।
তাই হা-মীম গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫ সালে কর্মক্ষেত্র অনলাইনে আবেদন করতে হবে এবং 29শে জানুয়ারি পর্যন্ত লাস্ট ডেট। প্রতিষ্ঠানের নাম হা-মীম গ্রুপ, পদের নাম সিনিয়র অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। তাই যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, শিক্ষক যে কোনো বিষয়ে ডিগ্রি, গার্মেন্টস টেক্সটাইলে কাজের দক্ষতা কমপক্ষে 2 বছর থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম, অফিস কর্মক্ষেত্র অফিসে, চাকরির ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ঢাকা তেজগাঁও এবং কর্মস্থল আলোচনা বেতন আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠানের নাম নীতিমালা অনুযায়ী একই পদ থেকে আবেদন করতে পারবেন। বিস্তারিত দেখতে HM online technology পুরোপুরি এই ভিডিওটি দেখুন এবং দেখে আপনারা আবেদন করুন। তাই দেরি না করে আপনারা পুরোপুরি আবেদন ভিডিওটি দেখুন।